কেন শিবলিঙ্গের পুজো করা হয়, শিবের পুজো হয় না কেন? সবাই শুনুন, বাবা শিব সতী যখন দেহত্যাগ করেছিল, বাবা ভোলা তখন সতীকে কাঁধে করে নিয়ে যাচ্ছিল। জোরে বলুন, হ্যাঁ না, জোরে বলবেন। তখন দেখবেন মায়েরা, শিবের শরীরে কোনো কাপড় ছিল না। এইদিকে শিবের শরীরে কোনো কাপড় ছিল না, উলঙ্গ মূর্তি, দিগম্বর মূর্তি চলে যাচ্ছিল। তখন মুনি ঋষিদের স্ত্রীগণ শিবের দিকে তাকিয়ে আছে, উলঙ্গ মূর্তিতে শিব যাচ্ছে, সতীকে কাঁধে নিয়ে তার দিকে তাকিয়ে আছে। তখন মুনি ঋষিরা চিৎকার করে বললেন, ভোলানাথ, তোমার লজ্জা করে না? তুমি সতীকে কাঁধে করে নিয়ে চলে যাচ্ছ, ঠিক কথা, তোমার শরীরে কাপড় নাই, আমাদের স্ত্রীগণ তোমার দিকে তাকিয়ে আছে, তুমি একটা কাপড় পরতে পারো না? তুমি কি হয়েছো? তোমার অভিশাপ দিলাম, তোমার লিঙ্গ মাটিতে খসে পড়বে। মুনি ঋষিদের অভিশাপে শিবের লিঙ্গ মাটিতে খসে পড়ল। মুনি ঋষিরা সিদ্ধান্ত নিলেন, আজ থেকে শিব পূজা যত না হবে, শিবলিঙ্গ পূজা তত হবে। ওই শিবলিঙ্গটাকে কোথায় স্থাপন করলেন আগে জেনে নিন। যখন সতীকে কাঁধে করে নিয়ে যাচ্ছিল, সতীর শরীরের 108টা অংশ পৃথিবীর 108 জায়গায় পড়েছে। তার মধ্যে ভারতবর্ষের 51 জায়গায় পড়েছে। দুর্গা মানে সতীর যোনিটা পড়েছে কোথায়? কামাখ্যা মন্দিরের কাছে, গুয়াহাটি আসাম কামাখ্যা মন্দির যেটা, সেখানে দুর্গার যোনি পতিত হয়েছে। সেই জায়গাতে শিবলিঙ্গটাকে প্রতিষ্ঠা করা হয়েছে। আপনারা যারা আসাম যাবেন, আমি তো প্রায় আসাম যাই গান করতে, কয়েকদিন আগে আসাম থেকে ফিরে এলাম, গুয়াহাটিতে আমি প্লেনে নেমেছিলাম। তো সেখানে দেখতে পেলাম কামাখ্যা মন্দির, সেখানে কিন্তু মা দুর্গার যোনি আছে, ওখানে শিবলিঙ্গটাকে প্রতিষ্ঠা করা হয়েছে। আপনারা যারা শিব চতুর্দশী পালন করবেন, তারা শুনে রাখুন, চারটে মাটির শিবলিঙ্গ তৈরি করবেন 13ই ফাল্গুন। আমার বাবাদেরকে মায়েদেরকে বলি, হর নইলে হরির কৃপা পাওয়া যায় না। 12 জন বৈষ্ণবের মধ্যে প্রধান বৈষ্ণব বাবা শিব। বাবার কৃপা না হলে কোনোদিন কৃষ্ণের কৃপা হবে না। আগে বাবাকে প্রণাম করতে হয়। আপনারা রাধা কৃষ্ণের মন্দিরে যারা প্রণাম করছে তাদেরকে বলবো, আগে বাবাকে রেখেছেন এনারা, খুব যুক্তিভাবে রেখেছেন। আগে বাবাকে প্রণাম করুন, হরকে, তবে হরির কৃপা পাবেন, নইলে কিন্তু পাবেন না। তাই সবাই শুনে রাখুন, শিব চতুর্দশীর দিনে আপনারা হবিষণ্ণ করবেন। শিব চতুর্দশীর দিনে আপনারা এক বালতি জলে কালো তিল দিয়ে সেই জলে স্নান করবেন। যে বিছানায় শুয়ে থাকেন আপনি সেই বিছানায় শুতে পাবেন না, আলাদা পবিত্র বিছানায় শুতে হবে সেদিন। চারটে শিবলিঙ্গ মাটির তৈরি করবেন, চার প্রহরে পুজো করবেন। প্রথম প্রহরে শিবলিঙ্গকে দুধ দিয়ে স্নান করাবেন, দ্বিতীয় প্রহরে শিবলিঙ্গকে দই দিয়ে স্নান করাবেন, তৃতীয় প্রহরে শিবলিঙ্গকে আপনারা ঘি দিয়ে স্নান করাবেন, আর চতুর্থ প্রহরে শিবলিঙ্গকে আপনারা মধু দিয়ে স্নান করাবেন। সবাই।
শিবলিঙ্গে আপনি বেল পাতা দিন সোমবার দিন, কিন্তু আশ্চর্য হবেন শুনলে, সোমবার দিন বেল পাতা তুলতে নাই। যে যেখানে বসে আছেন, সোমবার দিন বেল পাতা তুলবেন না, আগের দিন তুলবেন, জলে ভিজিয়ে রাখবেন, বাবাকে দেবেন। বাবার কাছে বেল পাতা যদি না পান, বেল পাতা শূন্য পান, ফাটা কাটা পান, সেই পাতায় আপনি দেবেন। বাবা অল্পতে সন্তুষ্ট। বাবার আরেক নাম আশুতোষ। যদি বেল পাতা আপনার এলাকায় থাকে, তবে তিনটে বেল পাতা দেবেন। বেল পাতার পিচ্ছিল দিকটা বাবা।